আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন পরবর্তী পরীক্ষার সাজেশন পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী যারা, মানে যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে, তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। আমাদের এই সাজেশন থেকে যদি তুমি যদি মিনিমাম পড়তে পারো তাহলে দেখা যাবে তোমরা এখান থেকে মিনিমাম ভালোই কয়েকটা প্রশ্ন কমন পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষায় ভালো একটা অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন এবং পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা ডিগ্রি প্রথম বর্ষের, এইটার সাজেশন নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে? তোমাদের এই সাজেশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছ যে নিচ দিয়ে লেখা আছে, ভিডিওর নিচ দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তোমাদের এই সাজেশন নেওয়ার জন্য কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হবে না, অর্থাৎ তোমরা একদম ফ্রিতে এই সাজেশন পেয়ে যাবে। শুধুমাত্র তোমাদের কী করতে হবে, তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কন্ট্যাক্ট করতে হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দেওয়ার পরে আমরা সেখানে তোমাদের সাজেশনটার পিডিএফটি সেন্ড করে দেবো। ঠিক আছে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কী হবে, তোমাদের পরবর্তীতে তোমাদের যে সাজেশনগুলো আমরা তৈরি করব সেইগুলো তোমরা ওখান থেকে ইজিলি নিতে পারবা। এই জন্য তোমাদের হোয়াটসঅ্যাপে একটু কন্ট্যাক্ট করতে হবে। তো তোমাদের এই যে ইতিহাস দ্বিতীয় পত্র পরীক্ষা, এখানে তোমাদের ক বিভাগ অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেওয়া আছে মোট, তোমাদের এখানে মোট প্রশ্ন দেওয়া আছে তিরিশটা এবং সংক্ষিপ্ত প্রশ্ন বলি অর্থাৎ খ বিভাগে যে প্রশ্ন থাকে ওইটা এখানে দেওয়া আছে পঁচিশটা এবং গ বিভাগে তোমাদের প্রশ্ন দেওয়া আছে বাইশটা। তো মোটামুটি এইগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে, প্লাস তোমাদের পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা, প্লাস তোমরা কমনও পেয়ে যাবে। এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, এইগুলো মূলত তোমাদের বিগত কয়েক বছরের যে প্রশ্নগুলো এসেছিলো সেখান থেকে যেগুলো বেশি বেশি এসেছে সেগুলোর উপর রিসার্চ করে নেওয়া হয়েছে। তো তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা সাজেশন নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কিংবা স্ক্রিনে দেখতে পারছো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। আর পরবর্তী পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফিজ।